আজ আমি চলে এসেছি উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা শহরের একটা ঐতিহ্যবাহী মেলাতে, যা গোষ্ঠবিহারী মেলা নামে পরিচিত। এই মেলাটি 1230 বঙ্গাব্দের পয়লা বৈশাখে জমিদার বাড়ির জমিদার কালীপ্রসন্ন মুখোপাধ্যায় শুরু করেন। আমি এবার একদম মেলার মেন গেটে চলে এসেছি। দেখো কত সুন্দরভাবে মেলার গেটটা সাজানো হয়েছে। এবার আমি ধীরে ধীরে মেলায় প্রবেশ করছি। তো মেলার দুপাশে সারি দিয়ে প্রচুর দোকান সাজানো রয়েছে, যেখানে রয়েছে একটা আইসক্রিমের দোকান রয়েছে ছোট ছোট, তারপরে কানের দুল, কসমেটিক্সের দোকান, বিজ্ঞান মঞ্চের থেকে বিজ্ঞানের বই রয়েছে। আর এখানে দেখো যে মেলার 203 বছরে পদার্পণ করেছে সেটাও লেখা ছিল। এখানে আমি বাদামের দোকানও দেখতে পাচ্ছিলাম। আর এখানে সুন্দর বেলুন উঠছিল, যেগুলোকে হাওয়া বেলুন বলা হয়। এখানে নানান জিলিপি বেচছিল, খুব সুন্দরভাবে গরম গরম জিলিপি বিক্রি হচ্ছিল। এখানে জিলিপি তৈরি করে বিক্রি হচ্ছিল। এখানে নানান বাচ্চাদের খেলনার স্টল বসেছিল, যেমন গাড়ি, তারপরে টেডি বিয়ার, আরও প্রচুর প্রচুর দোকান রয়েছে, যেগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল। বাচ্চারা আসলেও খুব মজা পাবে এই দোকানগুলো দেখে। ইভেন এগুলো কিনে তোমরা যদি দাও তাহলে আরও বেশি মজা পাবে ওরা। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম মেলার। তো এখানে নানান ফুলের দোকান ছিল, যেগুলো ঘর সাজানোর জন্য বিক্রি হচ্ছিল। তো এখানে দেখো এটা 20 আর 10 টাকার দোকান এটা। তো এখানে প্রচুর ভিড় ছিল। তো আর এখানে আমি এখন বাসনের দোকানে চলে এসেছিলাম। এখানেও নানান প্রকারের বাসন বিক্রি হচ্ছিল। তো দেখছিলাম বাসনগুলো যে কত কত কি দাম রয়েছে। মেলায় কিন্তু দারুণ ভিড় ছিল, এটা বলতেই হবে। এবার আমি একটা দোকানে চলে এসেছিলাম, যেখানে নানান ফটো বিক্রি হচ্ছিল, ঠাকুরের ফটো, প্রচুর প্রচুর ফটো বিক্রি হচ্ছিল। এবার আমি একটা দাদার দোকানে চলে এসেছিলাম। আর এখানে দেখো, এখানে নানান রাইড রয়েছে, যেখানে নাগরদোলনা, যেটা তোমরা দেখতে পেলে। এখানে আর একটা রাইড রয়েছে, এটাতেও মানুষ চড়ছিল। মানে প্রচুর ভিড় এই মেলাতে হয়, কারণ বছরে তো একবারই হয় না মেলাটা। এখানে দেখো একটা দোকান, 10 টাকা আর 15 টাকার দোকান। তো এই দোকানেও খুব ভিড়, মানে এই সব দোকানগুলোতে বেশি ভিড়, যেখানে দাম নির্ধারণ করে দেওয়া হয়, যেমন 10 টাকা, 20 টাকা, 30 টাকা। তো এই দোকানটায় চলে এসেছিলাম। এই দোকানে নানান সাজের জিনিস বিক্রি হচ্ছিল। এটাও আর একটা 10 আর 20 টাকার দোকান। এই দোকানেও খুব ভিড় ছিল, মানে ঢোকাই যাচ্ছিল না দোকানের ভিতর। আর আরেকটা ব্যাগের দোকানে আমি চলে এসেছি, এখানে নানান দামের বিক্রি হচ্ছিল। এখানে আর একটা দোকান, দেখতে থাকো দোকানগুলো, খুবই ভালো লাগবে দোকানগুলো দেখলে, বেশ নস্টালজিয়া কাজ করে এই ধরনের মেলায় গেলে। সবচেয়ে স্পেশাল দোকান হচ্ছে এই দোকানটা, কারণ এই দোকানে 5 টাকার জিনিস বিক্রি হচ্ছে। তো প্রচুর ভিড় ছিল এই দোকানটাতে।
আর এবার আর একটা দোকানে চলে এসেছি, যেখানেও নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি হচ্ছিল। আর এবার আর একটা ফুলের দোকান, তারপরে নানান নানান এখানে দোকান আসে, প্রচুর দূর দূরান্ত থেকে বিক্রেতা আসে বিক্রি করতে, আর প্রচুর লোক আসে এই মেলাতে যে কিনতে। এবার আমি একটা দোকানে চলে এসেছি, যেখানে এই গার্ডারগুলো কিনবো বলে এসেছিলাম। একটা গার্ডারও কিনেছিলাম, 20 টাকা দাম নিয়েছিল। আর এটা এই দোকানটা মেনলি 20 টাকার দোকান। আর এবার দেখো একটা মাটির তৈরি জিনিসের দোকানে এসেছিলাম। আর আবার আর একটা বাসনের দোকান দেখছিলাম। তো বেশ ভালো লাগছিল মেলাটা দেখতে, আর বেশ এনজয় করছিলাম। এখানে আমি চলে এসেছিলাম, এখানে নানান নিচে বসে জিনিস বিক্রি হচ্ছিল, যেগুলো খেলনা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। এবার আমি একটা দিদির দোকানে চলে এসেছিলাম, যেখানে আলু ভাজা বাংলা কথায় বলা হয়, কিন্তু খাবারটার নাম ছিল স্প্রিং পটেটো চিপস। আর তার উল্টো দিকেই ছিল নানান রাইডের দোকান, যেগুলো দেখতে দেখতে আমরা খাবারের জন্য অপেক্ষা করছিলাম। যেমন নাগরদোলনা থেকে শুরু করে প্রচুর প্রচুর রাইড ছিল, 4-5 রকমের তো হবেই না রাইড ছিল। তো সেগুলো দেখছিলাম। তার উল্টো দিকে চায়ের দোকান ছিল, এগরোলের দোকান ছিল। তো আমরা এই চিপসটা খাচ্ছিলাম, তো ভাবলাম যে কিনি। তো দিদি এটা সাজিয়ে দিচ্ছিল, যার উপরে মেয়োনিজ দিচ্ছিল এখন, আর এরপরেই হয়তো সস দেবে। হ্যাঁ, সসই দিচ্ছে এর উপরে। খুব দেখতেও তো খুব সুন্দর লাগছে, দেখতে হবে খেয়ে কেমন লাগে। আমাদের কিন্তু খেয়ে বেশ লেগেছে। 40 টাকা করে নিয়েছিল এক একটা পিস।
এবার আমি চলে এসেছিলাম একটা আইসক্রিমের দোকানে, যেটা খুব লোকাল আইসক্রিম বলা যায়। তো এটাকে বলা হয় মটকা মালাই, যেটার দাম ছিল 20 টাকা করে। তো এটাও দারুণ খেতে ছিল। এটিই হলো গোবরডাঙ্গার ঐতিহ্যবাহী গোষ্ঠবিহারী মেলা। এই মেলাটি বৈশাখ মাসের 1 তারিখ থেকে শুরু হয়। যারা যারা এই মেলাতে আসতে চাও, শিয়ালদা থেকে ট্রেন ধরে গোবরডাঙ্গা লোকাল বা বনগাঁ লোকালে করে তোমরা এখানে পৌঁছে যেতে পারবে খুব সহজেই। এই মেলাটা টানা 10 থেকে 15 দিন চলে। তোমরা এই মেলাতে আসলে খুবই মজা মজা করতে পারবে। প্রতি বছর এই মেলাটি হয়। আর এই মেলাটি প্রচুর পুরনো মেলা।